রাজধানীর কোনো বস্তি নয়, এই চিত্র প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক সলিমুল্লাহ মুসলিম হলের বারান্দার। এখানে রোদ বৃষ্টিতে ভিজে গাদাগাদি করে থাকছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ ছাত্ররা।
তো আমরা এখানে 1.5 বছর 2 বছর যাবত হচ্ছে কোনো সিট পাচ্ছি না।
ক্লাসে আছি অথবা পরীক্ষাতে আছি, হঠাৎ বৃষ্টি নেমে গেল, রাতে আবার শুতে পারবো কিনা বা আমার বইগুলো ভিজে গেল কিনা, পড়তে পারবো কিনা।
পাশ করে গেছেন আরো 5 বছর আগেই, চাকুরিও হয়েছে, কিন্তু হল ছাড়ার তাগাদা নেই। দিনের বেলা রুম তালা দিয়ে অফিস করেন, ফেরেন গভীর রাতে। এরকম মেয়াদোত্তীর্ণ অছাত্ররা দখল করে রেখেছে হলের বেশিরভাগ সিট।
বেসিক্যালি আমাদের মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু হলে ব্যাপারটা যেটা হয় যে চাকরি না পাওয়া পর্যন্ত কেউ হল ছাড়তে চায় না, ঠিক আছে, এরকম ব্যাপারটা। তো আমার থেকে অনেক সিনিয়র স্টুডেন্ট হলে আছে।
প্রভোস্টের কাছে গেছি আমি, বিশ্ববিদ্যালয় ভিসির কাছেও একবার যে হলের মেয়াদ উত্তীর্ণ ছাত্র এবং বহিরাগতদের প্রায় 40 থেকে 50টি রুমের একটি লিস্ট দিয়ে আসছিলাম, সেটা প্রায় 6 মাস আগে, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
হলে যে হাউস টিউটর যারা, তাদেরকে তো দেখাই যায় না।
SM হল প্রাধ্যক্ষের অফিসে গিয়ে দেখা গেল রুম তালাবদ্ধ। অফিস সহকারীদের কাছে খবর পেয়ে অফিসে আসেন প্রাধ্যক্ষ ডক্টর গোলাম মোহাম্মদ ভুইয়া। জানালেন, একাডেমিক কাজের ব্যস্ততার কারণে হলে সময় দিতে পারেন না তিনি।
আমি প্রথমে প্রফেসর ইউনিভার্সিটির একজন টিচার, then I am provost of the hall. কাজে আমার primary responsibility is with the department, secondary responsibility is with the hall. কাজে এটা এখানে আমি এই সময় রেগুলারলি আসি, কিন্তু যদি কোনো এরকম কিছু না থাকে, শুধু কতগুলো সই থাকে, আমি ওখানে নিয়ে আমরা বলি যে নিয়ে আসো, ওখানে নিয়ে আসো, সই করে, কিন্তু আসার দরকার না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানালেন, হল থেকে বহিরাগত অছাত্রদের বের করে বৈধ ছাত্রদের সিট নিশ্চিত করার দায়িত্ব হল প্রশাসনের।
বৈধ ছাত্রছাত্রী যারা বিশ্ববিদ্যালয়ে এখন অধ্যয়নরত আছে তাদের জন্যই হলের সুযোগ সুবিধা। যার পরীক্ষা হয়ে গেছে, সে পরীক্ষা পাশ করে গেছে, তার তো হলে থাকার কোনো সুযোগ নেই। যদি থাকে সেটা অবৈধভাবে সে থাকছে, সেটা হল প্রশাসন দেখার কথা।
সাধারণ শিক্ষার্থীদের মতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক সমস্যা পূরণ হলেও SM হলের পরিস্থিতি আরও নাজুক। ফারজানা আফরিন, ৭১, ঢাকা।